গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও মোটামুটি ভালোই আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো এখন বাজে সকাল আটটা মতো। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো সকালে আমার বাড়ির সমস্ত বাসি কাজ হয়ে গেছে। তো এখন গোয়াল ঘরে গোয়াল ঘরটা খুলে ছাগলটাকে বের করে নিচ্ছি। আর রোদটা দেখো আটটা বাজে এখন, রোদটা বেশ সুন্দরই বেরিয়েছে, সুন্দরী। তো এই যে দেখো ওকে নিয়ে গিয়ে এখন বেঁধে দেবো, তারপরে আর যে কাজগুলো আছে করবো। যেহেতু আজকে মঙ্গলবার, কালকে বুধবার, তো বুধবারে মানে কাপড় কাচতে নেই বা সেদ্ধ করতে নেই, যেহেতু আমার ছেলের জন্মবার, জন্মবারে করতে নেই সব। তো ওই জন্য আজকে মঙ্গলবার, আজকে আমি আমার কাপড় চোপড় সব কাচবো। তো
বন্ধুরা, তোমাদের দিদিভাই সকাল সকাল উনান ধরিয়ে দিয়েছে কেন? কি হবে গো?
ভাত হবে, সকাল সকাল ভাত খাওয়া হবে।
ভাত করবে?
না বলছো না, গরম জল করবো, কাপড় সেদ্ধ করবো। আর এই শীতের সময় কাপড় এত নোংরা হয়, একটু গরম জলে না কাচলে ছাড়বে না, তাই জন্য উনুনটা ধরছি।
আরে তুমি সে কাপড় সিদ্ধ করবো লোক ভাত সিদ্ধ করে, ধান সিদ্ধ করে, হুম, ফুটেই কি খাবো নি?
আমি কাপড় সিদ্ধ করি।
বলি কাপড় কি ফুটেই কি খাবো নাকি গো সিদ্ধ করি?
কাপড় কি ফুটে কি খাওয়া হয়?
কেন ফুটেইব কেন? গরম জলে তো জাঁকবো।
গরম জলে সুতা কাপড়।
এক খোড়াহাঁড়ি জল করলো।
আরে অনেকগুলো কাপড় আছে, কাপড়গুলো সিদ্ধ করে কাচবো, তাহলে তাড়াতাড়ি ছেড়ে যাবে, কাপড়গুলো পরিষ্কারও হবে, চকচক করবে, আয়নার
শীতকালে শীতকালে তো এমনিতে কাপড় প্রচুর নোংরা হয়,
আয়নার মতো চকচক করবে। আমরা গ্রামের দিকে এভাবেই কাপড় কাচি, মানে সুতো সুতার কাপড়, এই যে তোমার সিনথেটিকের কাপড় টাপড় এগুলো হবে না,
পলেস্টার এগুলো দিলে সব কুঁকড়ে যাবে,
সুতার জিনিস কাচতে হবে।
সুতোর জিনিস দিতে হবে। আর এই যে দেখো আমাদের রান্নাঘরের এই বাইরের পাশটায় দেখো ছাগলটা বাঁধা রয়েছে,
এখনো উনানটা করা হয়নি, উনানটা করতে হবে।
এখনো উনান কমপ্লিট হয়নি। কবে ধান সিদ্ধ হবে, কবে চাল করা হবে সিজনে? সত্যি ঠান্ডা চলে গেলে তো আর চাল করা যাবে না, চাল ভেঙে যাবে। তো রোদটা একটু উঠেছে দেখো, সুন্দর লাগছে। তো শীতকালে একটু রোদ না হলে তো মজা লাগে না। আর এই চালাটা আমাকে ছাইতে হবে, এই যে খড়গুলো রয়েছে গাদা মেরে রেখেছি, এই খড়গুলো দিয়ে দুটো চালা ছাওয়া হবে। একটা পাখি দেখো কত ছোট্ট পাখি, কালো একদম, এইটুকুটা, এই যে দেখো এগুলো দেখো, এইটুকু পাখিটা দেখতে কত সুন্দর লাগছে দেখো, চকচক করছে, চকচক করছে। আমাদের প্রকৃতির মধ্যে কত নানান রকমের পাখি রয়েছে সত্যি। সকালে ঘুম থেকে উঠলেই নানান রকম পাখির বাসা বাঁধবে, প্রত্যেক বছর এখানে বাঁধে বাসা।
ও বাসা বাঁধবে।
বুলবুলি পাখি, ছোট ছোট সেই ইয়ে পাখিগুলো, কত সুন্দর লাগছে পাখিটাকে দেখো, কালো একদম ঝকঝকে কালো একদম। কোথায় গেল? ও বাবা, এই যে বসে আছে, এই যে দেখো কত সুন্দর লাগছে পাখিটাকে। এই চলে গেল বাঁশ ঝাড়ের দিকে। তো এই বাছুরটা দেখো এখানে রোদ লাগাচ্ছে, গায়ে খড় খাচ্ছে। সেই মেশিনে কাটা খড়গুলো এই যে এখানে গাদা মারা আছে। এটা আমার সেজদার ঘরে বাছুর। আর এদিকে এই যে গাই গরুগুলো বাঁধা রয়েছে। দেখো রোদ লাগছে, মাঠের পরিবেশটা কত সুন্দর লাগছে দেখো। যেহেতু ড্রাম সিডার এগুলো ড্রাম গড়ানো হয়েছে, বোনাও হয়েছে, আমি তো বুনেছি। আর একটা জমি আমাকে রোপণ করতে হবে, কেননা ওই মিনি ডিপটায় যারা চাষ করছে তারা সবাই রোপণ করছে, যার জন্য ওটা আমাকে রোপণ করতে হবে। আর বাকিগুলো তো আমি তো বুনে দিয়েছি ধানগুলো, যেহেতু ড্রাম সিডার করবো ভাবছিলাম না, সবাই বুনছে যখন বুনে দিই। তো এই যে বীজতলা মারা হচ্ছে, তোমাদেরকে যে বীজতলাটা দেখিয়েছিলাম, এটা আমার সেজদার বীজতলা। ওই যে লেবার হয়েছে দেখো, এটা বীজতলা মারছে। তো বন্ধুরা এই যে দেখো বীজতলাটা কালকে তোমাদের দেখিয়েছিলাম, আমার দাদার ঘরে এই যে রোয়া হবে, বীজতলা মারা হচ্ছে, বিয়ান মারা হচ্ছে। তো আমারও একটা জমি রোপণ হবে, সেটা হয়তো কালকের দিকে হবে, আমি তোমাদের দেখাবো। তো আজকে দেখো বীজতলাগুলো মারছে, এই যে দাদা বৌদিরা এসছে, হাই করে দাও। এই যে আমার বাড়ির পাশে দাদা বৌদি এরা। এই দেখো কতগুলো বীজতলা মেরেছে দেখো। এগুলো আবার এখান থেকে বয়ে নিয়ে যাবে যেখানে রোপণ হবে। তো ওখানে রোপণ হলে আমি তোমাদের দেখাবো। তো এটা নিরমা দিয়ে দিয়েছি নাকি? নিরমা দিয়ে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
বাবারে কি ফেনা ফেনা ধোঁয়া উঠে গো দেখি। এই বাবা, এটা সে সাবু ফুটানো এরকম হয়ে গেল।
খাবো করে তো
খাইল গ্লাস এখানে পেট পরিষ্কার হয়ে যাবে, ডিটারজেন্ট।
তুই খাও। তুমি সকাল সকাল দাঁত ঘষে তোমার খাওয়া শেষ, তুমি খাও।
মোর খাওয়া সরিছে, মোর ভরা পেটে তো আর মুই সাবু খাবানি, তুমি খাইল এক গ্লাস খাইল পেট পরিষ্কার হয়ে যাবে জানো।
আমার তো দাঁত ঘষা হয়, আর আমি তো বিনা ব্রাশ করে খাই। তুমি খাও।
পেট ভালো যা সব ভালো তার।
আমার এখনো ব্রাশ করা হয়নি, আমি তো খেতে পারবো না।
মুহটা দুই খাইল গোটে গ্লাস। তো বন্ধুরা যত কাপড়গুলো আছে দেখো সব ডুবিয়ে দিচ্ছে, সেদ্ধ করে দিচ্ছে।
ছেড়ে যাক তাড়াতাড়ি, দিলে নতুন নিয়ে আসবে তোমাদের।
গরম জলে চুবাচ্ছে মানে এর আয়ু অর্ধেক।
তাহলে তো নতুন আসবি, তুই তো তাড়াতাড়ি ছিড়বি।
হ্যাঁ, আর মোর এটি এলাচ চাষ আছে না, হল এই দিনে খালি যেরকম ঝড় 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 পড়তে আছে।
কি এরা কি এরা চাষ নেই মানে বিয়ে করছ?
বিয়ে করলি বলি কি মাথা বিক্রি করে দিলি নাকি?
কি মাথা বিক্রি করতে আমি কি করছো?
হুম।
তো এদিকে দেখো মাছওয়ালা দাদা বাড়িতে এসছে, ফোন করেছিলাম, তো এসছে বাড়িতে। তো মা এই যে মাছ নিয়েছে, এটা সিলভার কাপ মাছ, তো বেশ বড় মাছ, মিনিমাম চার কিলো মতো ওজনের হবে একটা মাছ। তো ওখান থেকে কাটা সাড়ে পাঁচশো মতো নিলাম আমি, যেহেতু দুদিন হয়ে যাবে আমাদের, যেহেতু তিনজন খাবো। তো এই দাদাভাইটাকে বললাম মাছটা কেটে দিতে, তো দাদাভাইটা কেটে দিয়েছে মাছটা আমার, কত সুন্দর সাইজ করে কেটে দিয়েছে, আর মাথাটাও বেশ বড়। আর এদিকে দেখো আমি মাছ টাছ রেখে দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়ে এখানে কাপড়গুলো কাচতে চলে এসেছি। তো আগে আমার শাড়িগুলো সব কাচা হয়ে গেছে, আর যেহেতু গরম জলে দিয়েছি প্রচণ্ড গরম, তো এই জন্য আস্তে আস্তে তাকে সাবান টাবান দিয়ে কাচতে হবে। আর গরম জলে দিয়ে শীতকালে যদি কাপড় চোপড় কাচা হয় বা এই গামছাগুলো কাচা হয় না, মানে সুতার জিনিস, তো খুবই পরিষ্কার হয়ে পুরো চকচক করে। তাই এই জন্য আমি বেশিরভাগ আমি পরা কাপড়গুলো আমি গরম জলেই কাচি, তো খুবই সুন্দর পরিষ্কার হয়ে যায়। বেশি সময় কাচতে সময় লাগে না, নাহলে এমনিতে কাচতে অনেকটাই সময় লেগে যায়, যেহেতু আমরা গোয়াল ঘর টোয়াল ঘরের কাজ হয় গ্রামের দিকে, তাই জন্য সময় লাগে অনেকটাই বেশি। তাই জন্য গরম জলে কেচে দিলে পরিষ্কার হয়ে যায়। তাই এখানে আর কিছু কাপড় আছে, যেহেতু শাড়িগুলো আমি আগে কেচে শুকিয়ে দিয়েছি, আর এখানে কয়েকটা গামছা আছে আর আর কিছু আছে, তো সেগুলো কেচে নেবো। তো এই দেখো কাঁচা হয়ে গেছে, এখন জলে ভালো করে ধুয়ে আমি সব রোদ বেরিয়েছে যেহেতু খুব সুন্দর, তো রোদে শুকিয়ে দেবো, তাহলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি। তারপরে স্নান টান করবো, অনেকটাই কাজ বাকি আছে, যেহেতু কাপড় টাপড় কাচতে অনেকটাই বেলা হয়ে গেল আমার, যেহেতু অনেকগুলোই কাপড় ছিল সব ভিজিয়েছিলাম, তো এই জন্য সব কিছু কাচা হয়ে গেছে। আর ছেলে আমার স্কুলেও চলে গেছে, যেহেতু স্কুল ওদের শুরু হয়ে গেছে সোমবার থেকে, তো সোমবার যায়নি, আজকে গেল স্কুলে। তো এদিকে দেখো কাপড়গুলো আমি যেহেতু তারে সব কাপড় শুকিয়ে দিয়েছি, জায়গা নেই, তাই যে খড়ের যে গাদি তোমার দাদাভাই গাদি মেরেছে, গাদিটা দেখছি খুব সুন্দর গাদি মেরেছে তোমার দাদাভাই। তো এই খড়ের গাদি যেহেতু রোদ লাগছে দেখলাম খুব সুন্দর, তো এখানেই শুকিয়ে দিচ্ছি, তো এখানেই শুকিয়ে যাবে কাপড়গুলো। আর কাপড় একটু রোদ না লাগলে একটু কীরকম একটা গন্ধ করে, তো এই জন্য রোদে ভালো করে শুকিয়ে দিচ্ছি, যেহেতু রোদ বেরিয়েছে। তো এদিকে দেখো কাপড়গুলো শুকানোর পরে স্নান টান করবো, তারপরে ঠাকুর পূজা আছে, অনেকটাই বেলা হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া কিছু হয়নি, যেহেতু আমরা পূজা টুজো পুজো টুজো দিয়ে দেওয়ার পরে খাওয়া দাওয়া করি, সকালে মুড়ি টুড়ি বা যা যে যখন যা পারি খাই। তো এদিকে দেখো আমাদের তেঁতুল গাছে কত তেঁতুল হয়েছে, অনেক তেঁতুল হয় প্রত্যেক বছর, যেহেতু তেঁতুল লোককে দিয়ে আর পাড়ানো হয় না, যেহেতু অনেক উঁচা গাছ, তো কেউ উঠতে চায় না, তো প্রত্যেক বছরই প্রচুর তেঁতুল হয়, যা বাতাসে পড়ে সেগুলোই কোড়ানো হয়, দিয়ে বাড়িতে খাওয়ার জন্য টুকটাক রাখা হয়, তেমন একটা তেঁতুলও আমাদের বাড়িতে কেউ ভালো খায় না। তো এদিকে দেখো স্নান টান করে চলে এসেছি সোজা আমি ঠাকুর পুজো টুজো করে রান্নার কাছে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। ভাতটা আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি বেগুন কাটছি। আর আজকে করবো বেগুন দিয়ে টক, যেহেতু কুমড়ো নেই, কুমড়ো দিয়ে টক করলেও ভালো লাগে, কিন্তু আজকে কুমড়ো নেই তাই বেগুন দিয়ে টক করবো, তো এই জন্য বেগুনটা কেটে নিচ্ছি। আর বেগুনগুলো বেশ নরম বেগুন, এগুলো টক করলেও খেতেও ভালো লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে। যেহেতু এই সময় কচি কচি বেগুন উঠেছে। তো এদিকে দেখো আমার বেগুন কাটা হয়ে গেছে, চচ্চড়িরও বেগুন কাটা হয়ে গেছে আর টকেরও কাটা হয়ে গেছে। এদিকে একটা টকে দেবো বলে বেশ বিরাট সাইজের একটা টমেটো কেটে নিয়েছি। আর এদিকে দেখো ফুলকপি নিয়ে বসেছি। না আজকে ফুলকপি রান্না করবো না, যেহেতু কালকে রান্না করেছি, প্রত্যেকদিন ফুলকপি খেতে একঘেয়েমি রান্না ভালো লাগে না। তো এই জন্য আজকে ফুলকপির যে ডাঁটাগুলো দেখো কত সুন্দর ডাঁটাগুলো, মানে এত নরম নরম আর বেশ মোটা মোটা দাঁড়া, তাই দেখে একটু লোভ লোভ লাগলো। তাই ভাবলাম আজকে ফুলকপির ডাঁটা দিয়েই আলু আলু বেগুন মাছের মাথা দিয়ে চচ্চড়ি করব। খুবই ভালো লাগে, যেহেতু শীতের সময় একটু চচ্চড়িটা খেতে ভালো লাগে, আর অন্য সময় তেমন একটা ভালো লাগে না গরমের সময়। তো এদিকে দেখো আমি চচ্চড়ির জন্য বেগুনটা কেটে নিয়েছি, এখন ফুলকপি ডাঁটাগুলো সব লম্বা লম্বা করে কেটে নেব। তারপরে যে দেখো আলুটা আমি ছিলে নিয়েছি, তো আলুটাও আমি কাটবো ছোটো ছোটো করে পাতলা পাতলা করেই কাটবো, যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কারণ বেগুনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আলুটা যদি একটু মোটা কেটে নিই তাহলে আলুটা সেদ্ধ হতে অনেকটাই সময় লাগবে। তো আলুগুলো কাটা হয়ে গেছে আমার, এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি, আর একটা পেঁয়াজই কাটবো যেহেতু চচ্চড়ি দেবো, টকে তো আর পেঁয়াজ দেওয়া যায় না, তো চচ্চড়ির জন্য একটা পেঁয়াজ কেটে নিচ্ছি আমি। আর পেঁয়াজগুলো প্রচণ্ড ঝাঁঝালো পেঁয়াজ, তো একটা পেঁয়াজ হলে হয়ে যাবে আমার। আর এদিকে একটু আদা রসুন দেবো, যেহেতু মাছের মাথা দিয়ে চচ্চড়ি করবো তো একটু আদা রসুন মানে থেতো করে দিলে খেতে ভালো লাগবে, তাই আদাটা ছাড়িয়ে নিলাম। আর তিন থেকে চার কোয়া মতো রসুন দেবো, যেহেতু রসুন কোয়াগুলো বেশ বড় বড় কোয়া, তাই বেশি দেবো না রসুন, তো তিন থেকে চার কোয়া রসুন দিলেই হয়ে যাবে, নাহলে বেশি দিলে রসুন রসুন গন্ধ করবে, ভালো লাগবে না চচ্চড়িটা খেতে, তাই তিন থেকে চার কোয়া মতো রসুনই দেবো। তো এদিকে দেখো রসুনটাও আমার ছাড়ানো হয়ে গেছে। আর এদিকে চলে এসেছি রান্নার কাছে, ভাতটা এখনও আমার হয়নি। আর এদিকে আমি কড়াইয়ে দিয়ে দিলাম তেল, কারণ মাছটা ভাজবো। তো মাছে এখন দেবো আমি হলুদ আর নুন। আর মাছটা আমি দাদা মাছওয়ালা দাদার কাছ থেকে নিয়েই আমি ধু ধু মানে পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম, তাই পুরো আর ধুতে আর ডবলবার হয়নি আমাকে, পরিষ্কার করে যেহেতু ধুয়ে রেখে দিয়েছিলাম, কারণ রান্না বান্নার সময় মাছ টাছ ধোয়া অনেকটাই ঝামেলা হয়ে যায়, তো আগে থেকে ধুয়ে রাখলে ভালো হয়। তো এখন মাছে দিয়ে দিলাম হলুদ নুন। আর মাছগুলো বেশ বড় বড় পিস করে কেটেছি, যেহেতু মাছটা বিরাট বড়ই মাছ ছিল, আর এই মাছটা খেতেও দেখেই মনে হচ্ছে যে স্বাদ হবে। তো এদিকে দেখো মাছগুলো এক এক করে সবগুলো আমি তেলে দিয়ে দেবো। আর তেলটা ভালো করে গরম করে নিয়েছি, নাহলে মাছগুলো সব ভেঙে যাবে। তো এদিকে মাছগুলো দিয়ে দিয়েছি, এখন এপিট সেপিট ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো মাছগুলো ভাজা হতে হতে এদিকে আমি শসা নিয়ে বসে গেছি, যেহেতু টক করবো তো শসা তো বাটতেই হবে। তো আর শসাটা আমি শিলেই বাটাটা বেস্ট মনে করি, কারণ মিক্সারে ভালো বাটা হয় না শসা, তাই জন্য আমি শিলেই সরষাটা যখনই বাটি শিলেই বাটি। তো এদিকে দেখো শিলে আমার শসাটা বাটা হয়ে গেছে, তো এখন তুলে নিচ্ছি। আর ওদিকে আমার মাছ ভাজাটাও মনে হয়ে গেছে, তো যেহেতু একবার আমি উল্টে দিয়ে এসেছিলাম, নাহলে পুড়ে যাবে। আর আঁচটাও আমি হালকা রেখেছি। তো এদিকে দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে সবগুলো মাছ। আর মাছগুলো একটু মানে বেশি কড়া করে ভাজিনি, যেহেতু টক করবো তো কড়া করে ভাজলে মাছগুলো ভালো লাগবে না খেতে টক, তো এই জন্য হালকা ভেজেছি, মানে একদম যে হালকা তাও না, আর একদম যে কড়া তাও না, মোটামুটিভাবেই ভেজেছি। আর এদিকে দেখো মাথাটা কত বড় মাথাটা, আর যেহেতু সিলভার কাপের মাথা একটু মাথা একটু বড়ই হয়, আর মাছটাও যেহেতু বড় ছিল তাই মাথাটাও বেশ বড়। তো মাথাটা এখন এপিট সেপিট ভালো করে ভেজে নেবো, যেহেতু আমি চচ্চড়িয়ে দেবো তাই মাথাটা একটু ভালো করে ভাজবো। তো এদিকে দেখো মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে এখন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন, যেহেতু চচ্চড়ি করবো তো পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হলে এদিকে যে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম তো দিয়ে দেবো আমি এখনও পেঁয়াজটা। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করবো, তারপরে যে দিয়ে আদা রসুন থেতো করে রেখেছিলাম আদা রসুনের থেতোটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে আমি আদা রসুনটা পেঁয়াজের সাথে ভেজে নেব, যেহেতু রসুনের কোনো গন্ধ যেরকম না থাকে। তারপরে এদিকে দিয়ে দিচ্ছি আমি আলু বেগুন। তো এদিকে বেগুনটা আলু বেগুন যে কেটে রাখাটা ওটা এখন ভালো করে আমি তেলের সাথে কষিয়ে নেব, যেহেতু চচ্চড়ি করবো। তো এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে এখন ভালো করে আমি হালকা আঁচে চচ্চড়িটা নেড়ে নেড়ে করবো, যেহেতু তেলটা অনেকটাই দিয়েছি আমি। তো এই তেলেই আমার চচ্চড়িটা সেদ্ধ হয়ে যাবে আর ভালোভাবে হয়ে যাবে, তা আর জল দিতে হবে না। তো এদিকে দেখো চচ্চড়িটা আমি নাড়তে নাড়তে নাড়ছি, আর এদিকে মাছগুলো দেখো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর এদিকে ভাতটাও আমার হয়ে গেছে। তো ভাতের মারটা এখন আমি গড়িয়ে নিচ্ছি। তারপরে ওইদিকে চচ্চড়িটাও বসিয়ে দিয়েছি। তো এই যে দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম, তো ঢাকাটা তুলে দেখছি আমার চচ্চড়িটা হয়ে গেছে। তো এই যে ভেজে রাখা মাথাটা এখন আমি দিয়ে দিচ্ছি, যেহেতু গুঁড়ো করে রেখেছিলাম মাথাটা আমি। তো এদিকে মাথা দিয়ে ভালো করে এখন চচ্চড়িটা আমি ঘেঁটে নেব, তারপরে মানে নেড়ে নেব, তারপরে আমি চচ্চড়িটা নামিয়ে নেব। তো এই যে দেখো চচ্চড়িটা আমার হয়ে গেছে, তো এখন চচ্চড়িটা নামিয়ে নেব, তারপরে আবার টক করব। আর চচ্চড়িটা দেখো কত সুন্দর হয়েছে, বেশি শুকনোও করিনি আর বেশি জলও করিনি, মানে হালকাভাবেই আছে। দেখতে কত সুন্দর লাগছে তাই না, দেখে লোভ লেগে যাচ্ছে যেন চচ্চড়িটা খুব সুন্দর হয়েছিল চচ্চড়িটা আজকে। আর এদিকে দেখো তেল দিয়ে দিচ্ছি, তেলে এখন আমি দিয়ে দিচ্ছি বেগুনগুলো, যে বেগুনগুলো কেটে রেখেছিলাম, কারণ বেগুনগুলো হালকা ভাজবো, যেহেতু নরম বেগুন তো, তো বেশি কড়া করে যদি ভেজে দিই যে যেভাবে বেগুন ভাজা হয় তাহলে পুরো ঘাঁটা হয়ে যাবে, টকে ভালো লাগবে না খেতে, তাই হালকাভাবে এপিট সেপিট ভেজে নেব। তো এদিকে দেখো নুন আর একটু হলুদ দিলাম, যেহেতু বেগুনটা ভাজবো তো একটু নেড়ে নিয়ে তাকে এপিট সেপিট হালকাভাবে ভেজে নিয়ে তারপরে টক করব। তো এদিকে দেখো বেগুনগুলো আমার সব ভাজা হয়ে গেছে, তো হালকাভাবেই ভেজেছি, জাস্ট একটু সেঁকে নিয়েছি যাকে বলে। তো এদিকে দেখো বেগুনগুলো এখন তুলে নিচ্ছি এক এক করে সবগুলো। তো এবারে আমি কড়াইয়ে আবার তেল, মানে অনেকটাই তেল দিয়েছিলাম বেগুন ভাজার জন্য, তাই আর তেলটা দিলাম না। তো এদিকে দেখো তেলটা দেওয়ার পর আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি দেবো পাঁচফোড়ন আর সরষা। আর টকের মেন জিনিস হচ্ছে ফোড়নটাই, ফোড়নটা ঠিকভাবে যদি ভাজা হয় তাহলে ফোড়নটা মানে টকটার টেস্ট হবে, নাহলে হবে না। তাই শুকনো লঙ্কাটা একটু পোড়া পোড়ার মতো করে নিয়েছি। তারপরে যে পাঁচফোড়ন আর সরষাটা রেখেছিলাম আমি বের করে, তো দিয়ে দিলাম। দিয়ে এখন যেহেতু সরষা তেলে দেওয়া মানে একটু ফটফট করে ফাটে, তো এই জন্য সরষাটা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা টমেটো, একটা বেশ বড় সাইজের টমেটো দিলাম, যেহেতু টক করব তাই টমেটোটা একটু বেশি বড়ই দিলাম। তো এখন টমেটোটা যেতে তাড়াতাড়ি একটু নরম হয়ে যায়, তাই একটু দিয়ে দিলাম একটু নুন আমি। দিয়ে এখন টমেটোটা তেলের সাথে ভালো করে একটু নেড়ে নেব। তারপরে দেবো আমি সরষে, বেটে রাখা সরষা। তো এদিকে দেখো টমেটোটা নেড়ে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি বেটে রেখেছিলাম যে সরষাটা, তো সরষাটা দিয়ে একটু আর একটু জল লাগবে, তো জল দিলাম আমি। দিয়ে এখন ফুটিয়ে নেব। তো তার আগে দেবো হলুদ আর নুন। তো এদিকে দেখো হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দেবো একটু নুন। আর টকে একটু নুনটা একটু বেশিই লাগে, তাহলে খেতে ভালো লাগবে। তো নুন দিয়ে এখন ভালো করে নেড়ে নিচ্ছি। তো টকটা ফুটে এলে তারপরে আমি দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। এদিকে দেখো বেগুন ভেজে রেখেছি, আর এদিকে টক হচ্ছে আমার। তো টকটা ফুটে এলে টক বক করে দেখো টকটা কী সুন্দর ফুটছে। তো এখন দিয়ে দেবো আমি ভেজে রাখা বেগুনগুলো, দিয়ে তারপরে মাছ দিয়ে তারপরে তাহলে টকটা আমার হয়ে যাবে। আর আজকে টকটা করবো আমি আমচুর দিয়ে করবো না, যেহেতু আমচুর দিয়ে টক তেমন একটা ভালো লাগে না খেতে, আমার লেবু দিয়েই খেতে ভালো লাগে। আর আমার কাছে তো গড়া লেবু শেষ, তাই এখন দেবো আমি পাতি লেবু। বাড়িতে একটা পাতি লেবু ছিল, তো পাতি লেবু দিয়েই করবো। আর লেবু দিয়ে টকটা একটু বেশি টেস্ট লাগে আমার মনে হয়। তো এদিকে দেখো ভেজে রাখা এখন আমি দিয়ে দিচ্ছি মাছগুলো।
দিয়ে এখন টকটা একটু নেড়ে নেব, তারপরে দেবো আমি তোমার ইয়ে দেবো আর টক লেবু দেবো। তো এই যে দেখো লেবুটা আমি কেটে রেখেছি, তো এবার লেবুটা দিয়ে দেবো। দিয়ে এখন দেখবো পরিমাণ মতো কতটা টক হয়। আর একটা লেবু দিলেই হয়তো হয়ে যাবে আমার টকটা। তো যেহেতু লেবুটা অনেকটাই বড় ছিল আর পাতি লেবু মানে অনেকটাই রস বেরোবে। তো এইদিকে দেখো লেবুটা এখন আমি নিগড়ে নিচ্ছি, আমি মানে টকের মধ্যে চিপড়ে নিচ্ছি। আর একটা দিয়ে দিয়েছি, তো আরেকটা দিচ্ছি, তারপর টেস্ট করবো, করে দেখবো যে টকটা ঠিকঠাক হয়েছে কিনা। বেশি টক হলে আবার তোমার দাদাভাই রাগ করবে, তো সেরকম লিমিট টক করতে হয় আমার বাড়িতে। আমি আর আমার ছেলে একটু বেশি টক খেতে ভালোবাসে, তোমার দাদাভাই একটু কম। তো এদিকে টেস্ট করে দেখছি যে টকটা ঠিকই আছে। তো এই যে দেখো আমার হয়ে গেছে এখন টকটা। তো এই যে আমি নামিয়ে নিচ্ছি এখন। তো আমার আ বেগুন দিয়ে মাছের টক কমপ্লিট। আর আমি কুমড়ো দিয়ে করেছি, ঢেঁড়স দিয়ে করেছি, কিন্তু বেগুন দিয়েই প্রথম করলাম, যেহেতু তোমার দাদাভাই সেদিন করেছিল, খুব ভালো লেগেছিলো খেতে। তো এদিকে দেখো খাওয়া দাওয়ার বেড়ে নিয়েছি, যেহেতু ছেলে স্কুলে গেছে তো দুজনই খেতে বসেছি। আর এদিকে দেখো তোমার দাদাভাই টকের মধ্যে একটা লঙ্কা ইয়ে করে দিচ্ছে, মানে কি বলবো আর লঙ্কাটাকে মানে টকের মধ্যে মাখিয়ে নিচ্ছে, যেহেতু টকের মধ্যে লঙ্কা মাখিয়ে খেলে টেস্টটা তার আরও দ্বিগুণ বেড়ে যায়। তোমার দাদা দাদা ভাইয়ের কথা, আমি টকের মধ্যে লঙ্কা দিয়ে খাই না, আমি এমনি খাই। আর টকটা খুবই দারুণ হয়েছিল খেতে, এতটা টেস্ট হয়েছিল কী বলবো। আর বেগুনটা বেশ মিষ্টি মিষ্টিও লাগছিলো, ভালো লাগছিলো। আর তোমরা দেখতে পাচ্ছ তোমার দাদাভাই কথা বলছে টকের মানে ভিডিওটা করার সময়। আমরা কথা বলেই ভিডিওটা করেছিলাম বন্ধুরা, কিন্তু জানি না কেন ভয়েসটাই রেকর্ড হয়নি, তো যার জন্য আমাকে আবার ভয়েস দিতে হচ্ছে। কি এ দুদিন ধরে আমার মোবাইলটার এতই প্রবলেম হচ্ছে, মানে ভিডিও করা মানে অনেকটাই প্রবলেম দেখাচ্ছে ভিডিও করার সময়। অন্য সময় ভিডিও করছি, ভয়েস দিয়ে কথা বলছি, মানে কথা বলে ভিডিও করছি ঠিক আছে, কিন্তু এই খাওয়া দাওয়ার সময় জানি না কেন হয়। কাল কালকেও ওরকম হয়েছিল আর আজকেও হয়েছে, যার জন্য আমাকে ভয়েসটা কেটে দিতে হয়, আবার ভয়েস দিতে হয়, যেহেতু ভয়েসই রেকর্ড হয় না। আর যদি হয় মানে এমনভাবে আওয়াজটা হয় যেটা যেটা দেওয়া সম্ভবই নয়, যার জন্য ভয়েসটা আমাকে কেটে দিতে হয়, তারপরে আবার ভয়েস দিতে হয়। আর আজকে রান্নাবান্নাগুলো এত সুন্দর হয়েছিল, মানে কি বলবো দারুণ হয়েছিল টকটা আজকে খেতে। তো খাওয়া দাওয়ার পরে দেখো চলে এসেছি কাপড়গুলো গোছানোর জন্য, যেহেতু অনেকগুলোই কাপড় কেচেছি তো সবগুলো কাপড় ভাঁজ করে বাড়িতে নিয়ে গিয়ে গুছিয়ে রাখবো। যেহেতু রোদটা এখন অনেকটা তেজটা কমে গেছে, যেহেতু তিনটে সাড়ে তিনটের মতো বাজতে এলো, তার একটু পরে তো সন্ধে হয়ে যাবে, তো এই জন্য কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি। আর আজকে কাপড়গুলো কাচার পর, আজ যেহেতু নোংরা কাপড় দেখবে কাচার পর কাপড়গুলো বেশ হালকা লাগে, খুব ভালো লাগে, তাই না? পরতেও ভালো লাগে আর আরামও লাগে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে একটা লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করবে, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমাকে এগিয়ে এগিয়ে যাওয়ার জন্য তোমাদের সাপোর্টেরই প্রয়োজন, তো প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো আর আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।